কেবে দরজা ঠকঠক করছিস? দরজায় যদি একটু দাগ হয় তাহলে গাড়ে বেরিয়ে দাগ করে দেবো।
কে বে তুই?
তুই কি গা মারাতে এসছিস সেটা আগে বল।
এটা তো খোকনের বাড়ি, খোকন কই?
দশ টাকা দে তোর বলবো। তখন বাড়িতে নাই। আবার কি গা মারে ঠকঠক করছিস?
তুই কে?
দশ টাকা দে তোর বলবো।
এই মানে এখনই তো টাকা দিলাম, আবার কেন দেবো?
গা মারা বলবো না।
এই মানে একেলে তো আজব ঝামেলা। এলে দশ টাকা, এবার বল।
আমি খোকনের ছেলে।
বাপ বেটা একই রে মারা, শুধু টাকা চাওয়া স্বভাব।
কি হলো?
আরে তোর বাপ বলছিল তোর হাত ভেঙে গেছে।
উল্টো পাল্টা বলবি না, না হলে তোর মুখে ঠুকে দেবো। কোথায় হাত রেখেছে আমার? কালকে দুটো হাতে করে মারলাম। চল মারা।
চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।